যারা ইউটিউবিং করতেছেন বা বিভিন্ন ধরনের ফেসবুকে ভিডিও আপলোড করে ইনকাম করার চেষ্টা করতেছেন, তারা হয়তো বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করে থাকেন এবং তারা অনেক সময় তাদের মোবাইলের স্ক্রিনটা শেয়ার করে থাকেন। তো মোবাইল স্ক্রিন কিভাবে শেয়ার করতে হয় সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা জাস্ট এই স্মার্টফোন একটা নেবেন, নেওয়ার পরে আপনারা অন্য একটা ফোন অথবা ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করবেন। তো ভিডিও শ্যুট করার পরে আপনাদেরকে কিন্তু এখানে আপনি মোবাইলে যেভাবে যে অপশনটা আপনি এখান থেকে দেখাচ্ছেন সেটা কিন্তু আপনার স্ক্রিনে দেখাবে। তো আপনি যদি স্ক্রিনে দেখাতে চান সেটা কিভাবে করবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। বন্ধুরা, আপনাদের শুধুমাত্র প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। সেই অ্যাপসটা হলো এক্স রেকর্ডার। তো এক্স রেকর্ডার অ্যাপসটা ডাউনলোড করার পরে আপনাদেরকে শুধু আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে নেওয়ার পরে জাস্ট এক্স রেকর্ডারটা অন করতে হবে। এক্স রেকর্ডারটা অন করার পরে আপনারা এখান থেকে আপনার মোবাইলের স্ক্রিনে যে ধরনের কাজ আপনি করবেন এবং আপনি যে ভয়েসটা দিবেন সেটাও কিন্তু খুব সুন্দরভাবে রেকর্ডিং হয়ে যাবে। এবং এই রেকর্ডিং হয়ে যাওয়ার পরে আপনারা চাইলে আপনাদের মোবাইল স্ক্রিনে যে সমস্ত কাজ আপনারা করতেছেন, যেমন আমি ফেসবুকটা ওপেন করলাম। ফেসবুক ওপেন করার পরে আমি এখান থেকে আমার যে পেজটা রয়েছে সে পেজে আমি গেলাম। তো এটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন এবং এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এই পেজটা আমি এখান থেকে আমার পেজটা আপনাদের সামনে শেয়ার করতে পারতেছি। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে শুধুমাত্র এক্স রেকর্ডার অ্যাপসটা ব্যবহার করে আপনারা খুব সুন্দরভাবে আপনাদের মোবাইলের স্ক্রিনটা আপনাদের এইখানে সাইডে যেমন আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু আপনারা চাইলে এটা দেখাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।